শুনতে চান প্রিয় ভাইরা? আরেকটা বলবো প্রিয় ভাইরা, আপনারা হাঁচি দিলে কি বলেন? কি বলেন? আলহামদুলিল্লাহ। পাকিস্তানের একজন লেখক, উনি কিতাবে লেখছেন, ইউরোপের একজন ডক্টর, ইউরোপের একজন ইউরোপিয়ান পাকিস্তানে গেছে, ইউরোপের একজন গেছে বাইরের কোন একটা ক্যান্টিনে যায় দেখে মুসলমানরা হাসি দিলেই বলে আলহামদুলিল্লাহ, আর যে শুনে সে কি বলে? ইয়ারহামুকুমুল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ। আবার যে হাসি দিছিল আলহামদুলিল্লাহ বলছে, সে শুনলে আবার কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ নাকি বলে? হায় হায়, মুসলমানদের মাথা খারাপ হয়েছে, পাগল হয়ে গেছে মুসলমানের সন্তান, সামান্য একটা হাসি দিব, এই আলহামদুলিল্লাহ ইয়ারহামুকুমুল্লাহ ইয়াহদিকুমুল্লাহ কত কিছু বলে। ওই ইউরোপিয়ান গেছে একজন ডক্টরের কাছে, বলে দেখেন, দেখছেন তো ভাই, মুসলমানদের মাথা খারাপ হয়ে গেছে। কি খারাপ হয়েছে মুসলমানদের মাথা? একটা সামান্য হাসি দেয়, গরম লাগতেছে একটু বাতাস করার সিস্টেম আছে, যে মুসলমানের সন্তান হাসি দিলে বলে আলহামদুলিল্লাহ। কারণটা কি? ওই বিজ্ঞানী ডাক্তার বলে, ভাই মুসলমানদের মাথা খারাপ হয় নাই, মুসলমান আমাদের বিজ্ঞানীদের মাথা খারাপ করে দিছে। কেমনে? বিজ্ঞান মেডিকেল সায়েন্স গবেষণা করে দিছে, মানুষের মাথার ভিতরে অনেকগুলা ধমনী আছে, রগ আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ধমনী আছে। আপনারা যে রাস্তায় চলাফেরা করেন, ধুলাবালি যায় না? ধুলাবালি ধুলাবালি যায় কি যায় না? রাস্তায় যখন চলেন ধুলাবালি ঢুকে কি ঢোকে না? এই ধুলাবালি এবং বিভিন্ন পানিগুলা আপনাদের মাথার ব্রেনের ভিতরে কি করে ঢুকে থাকে। আপনি যখন আলহামদুলিল্লাহ বলে জোরে হেচ্চু দিলেন, বিজ্ঞান বলে যদি যদি এই হেচ্চুটা না আসতো, মানুষের রগের শিরায় শিরায় ভিতরে এই পানিগুলা জমে থাকতো, ধুলাবালি জমে থাকতো। That's why মাথার ব্রেনের ভিতরে টিউমার হইতো। কি হইতো? টিউমার হইতো। এই টিউমার হওয়ার কারণে আপনারা জানেন, মাথার ব্রেনের টিউমার হইলে এই টিউমারটার অপারেশন করতে, মেজর অপারেশন করতে হয়। আর এই মেজর অপারেশন করলে সে বাঁচতেও পারে, মরতেও পারে। বিজ্ঞান বলে হায় হায়, মুসলমান কেমনে জানলো হাঁচি দেওয়ার সাথে সাথে ঘন্টায় তিরিশ মাইল বাগে মাথার ভিতর দেখে যত জমানো পানি এবং যত বালি আছে মুহূর্তের ভিতরে বাইর করে দেয় তিনি কে? আরো জোরে, তিনি কে? বিজ্ঞান বলে হায় হায়, দেড় হাজার বছর আগে মুহাম্মদ কেমনে মাইক্রোস্কোপ পাইলো, কিভাবে সে জানলো যে মুহাম্মদের আরবি এত সুন্দর মেডিকেল সায়েন্স আবিষ্কার? সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমরা কি করি? খাবার খাই কোন হাত দিয়ে? অনেক রেস্টুরেন্টে দেখবেন আজকে ইহুদি কালচার আমাদেরকে শিখায় চামিচ দিয়ে খাইতে। কি দিয়া? চামিচ দিয়ে খাইতে দেখায়, দেখছেন? চামিচ দিয়ে খানা খাইতে দেখায়, it's modern. এটা কি মডার্ন? আর আমরা যারা হাত দিয়ে খাই বলে গ্রামের মানুষ এরা হাত দিয়া খায়, বলে কি বলে না? বলে কি বলে না? আপনারা কি জানেন এই চামিচ দিয়া খাওয়ার কারণে আপনাদের পাকস্থলীতে কি কি রোগ হইতে পারে? বিজ্ঞান মেডিকেল সায়েন্স বিজ্ঞান গবেষণা করে দেখছে মানুষের, আল্লাহ নবীজি বলছে তোমরা যখন খানা খাবে এই হাতটা ভালো করে ধুয়ে তারপরে কি করো, হাত দিয়ে খানা খাও। কারণ কি জানেন, মানুষ যখন খানা খায় মানুষের সমস্ত শরীর থেকে ঘাম বের হয়। কি বের হয়? ঘাম বের হয়। এই হাতের ভিতরেও অনেক ছিদ্র আছে। কি আছে? অনেক ছিদ্র আছে। মানুষ যখন খানা খায় এই ছিদ্র থেকে এক ধরনের স্পেশালিস্ট ঘাম বের হয়, যেটাকে ইংরেজিতে বলে পেসপারেশন বা সুইট বা ফ্যাপর। নাকি পড়ছো না তোমরা? ফ্যাপার বা সুইট বা পেসপারেশন অনেক নামে বলে। এই ঘামটার কাজ হচ্ছে তুমি যখন খানা খাবে এই ঘামটা খানার সাথে মিশে তোমার পেটে যাবে, সাথে সাথে তোমার পেটের ভিতরে যায় হজম প্রক্রিয়া সৃষ্টি করে দিবে। পক্ষান্তরে তোমাদেরকে ওই কোকোকোলা, পেপসি এগুলা খাইতে আর হবে না, কারণ এগুলা খাইলে শরীরের জন্য ক্ষতি না লাভ। বিজ্ঞান বলে হায় হায়, দেড় হাজার বছর আগে মোহাম্মদ আরবি এত সুন্দর মেডিকেল সায়েন্স কিভাবে আবিষ্কার করেছে, সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা, এভাবে যদি আমি বলতে যাই ঘন্টার পর ঘন্টা, কত ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। আমার মেমোরিতে ঘন্টার পর ঘন্টা রিচার্জ করেছি আমি। প্রিয় ভাইরা, কয়টা বলবো, আর দু একটা টাচ দিয়ে আমি আমার মূল পয়েন্টে চলে যাই ইনশাল্লাহ, নাকি কি বলেন? আজকে অনেক ভাইয়ের আমার মুসলমানের সন্তান অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে, আছে এরকম? কি বলেন, আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে, কি বলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করা মুসলমানদের জন্য হারাম কিনা বলেন? কেউ যদি বিজ্ঞান বলে, কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, তার যে প্রস্রাবের নালী আছে সেই নালীর ভিতরে ব্যাকটেরিয়া, ভাইরাস এমন ভাবে জমা হয়, এটা কি না ভালোভাবে কি করতে পারে না, সুগারের, ডায়াবেটিসের বিভিন্ন জার্ম এই রোগের শিরে থাকে, পক্ষান্তরে তার প্রস্রাবের নালীতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য দাঁড়িয়ে প্রস্রাব করবেন না বসে। কথা বলেন না কেন? আমার অনেক যুবক ভাইরা জামা পরে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাকনুর উপরে পড়তে ছেলেদেরকে, আর মেয়েদেরকে বলছেন কোথায়? আমি বলি why ask you man, তুমি কেন নিচে পড়ো? তা হুজুর it's style. এখন আবার দেখা একটা প্যান বেরিয়েছে সিরা সিরা আছে না এরকম? সিরা সিরা প্যানও আছে, পাঁচার ভিতরে দাও সিরা আছে, এরকম আছে? আছে আছে সিরা সিরা প্যান আছে না নাই? কয় ভাই আমার হুজুর এটা ফ্যাশন। আমি বলে ভাই আল্লাহ নবীজি দেড় হাজার বছর আগে বলছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজহারি ফিন্নার, তুমি তোমার পায়জামা লুঙ্গি কি করো না, হাঁটুর নিচে নিও না। দেখছেন মেডিকেল সায়েন্স বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মানুষের যে এই যে হাড় আছে, এই হাড়ের ভিতরে কি আছে জানেন?
হরমোনের সেক্সুয়াল হরমোনের ডেভেলপমেন্ট গ্রোথ হয়। কেউ যদি এটা ঢেকে পড়ে তার শরীরের গঠন হরমোনের সমস্যা হয়ে যায়। আর মেয়েরা যদি এটা খুলে পড়ে, মেয়েদের স্কিন থাকে নরম, এই জন্য মেয়েদের স্কিন নরম থাকার কারণে তাদের হরমোনটা গলে যায়, যার কারণে মেয়েলি রোগ হওয়ার সম্ভাবনা আছে না নাই? পক্ষান্তরে যারা যুবকরা তোমরা ঢেকে পড়ো, মেডিকেল সায়েন্স হরমোনে গ্রোথ হয়ে যায়, দেখবে কিছুদিন পরে ওই যুবক ছেলেদের চাপা আছে না, বয়স হয় নাই কুড়ি, চাপা ভাঙ্গা, ঠিকই ঠিক না? কথা কন ঠিকই ঠিক না? প্রিয় ভাইরা, বিজ্ঞান তো দেখে অবাক হয়ে গেছে। তাহলে আমার আজকে ক্লাস ছিল কি কোরআন? আমাদের ক্লাসটা কি? কথা বলেন কি? কোরআন ছিল আমাদের ক্লাস। প্রিয় ভাইরা, তাহলে আজকে যে কোরআন আমাদের ক্লাস, যে কোরআনের ভিতরে সবকিছু আছে, এটা দেখে আপনাদের বিশ্বাস হইল? বিশ্বাস হইল বলেন? প্রিয় ভাইরা, কয়টা বলবো, এরকম অসংখ্য আছে। তাহলে আমার আজকের পয়েন্ট হচ্ছে মেডিকেল সায়েন্স বিজ্ঞান বলছে কোরআনের ভিতরে এভরিথিং আছে, সব কিছু আছে, কিন্তু তারপরও আমরা সব কিছু মানতে পারি, সব কিছু মানতে পারি না। কেন? কারণ এই কোরআন থেকে আজকে আমরা দূরে সরে যাই, কোরআন থেকে আমরা দূরে সরে যাই। আর এই কোরআন যার দিলের ভিতরে লেগে যায়, আল্লাহ তাআলা তার উপর আসমান থেকে রহমত বর্ষিত করে দেন। আর যে এই কোরআন থেকে দূরে সরে যাবে, আল্লাহ তাআলা তাকেও কোরআন থেকে দূরে দেওয়ার কারণে দুনিয়ার ভিতরে আযাব দিবেন, আখিরাতেও আযাব দিবেন। হযরত আবু আবু ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জেহেল ঘোষণা দিল, কে আছিস মুহাম্মদ কোরআন শোনায়, কে আছিস মুহাম্মদের কল্লাটা কেটে আনতে পারবি? হযরত ওমর তখনও ইসলাম গ্রহণ করেন নাই। ওমর দাঁড়াইয়া গেলেন, ওমর দাঁড়াইয়া গেলেন, হা হা আমি পড়ব, মুহাম্মদের কল্লাটা আমি কেটে দিতে পারবো। ওমর দৌড়াইয়া গেলেন, আল্লাহর নবীজির কল্লাটা কেটে দিবে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইয়া দেখে নামাজে দাঁড়ায় রয়েছে। আল্লাহ নবীজি নামাজে দাঁড়িয়ে হযরত ওমর পিছন দিকে তরবারিটি নিয়ে চিন্তা করলেন, ওমরের কল্লাটা কেটে আমি দিব। কিন্তু ওমর চিন্তা করলেন, সবাই বলে মুহাম্মদের কণ্ঠে কোরআন বড় মধুর লাগে, বড় আশ্চর্য লাগে, মুহাম্মদের কোরআনটা একটু শুনে দেখি তো। ওমর তখনও জানে না, the Quran come from any doubt, there is no doubt, the Quran free from any doubt. এই কোরআনের ভিতরে কোনো ভুল আছে? কথা বলেন আছে? ওমর তখনও জানে না, আল্লাহর নবী বিশ্ব নবী সরদার দো আলম, আল্লাহর নবীজির কল্লাটা কাটার আগে যে কোরআন পড়লো, যখন তুমি কোরআন পড়লা, কোরআন শুনতে গেলা, হয় তুমি কোরআনের পাগল হয়ে যাইবা, আর নাহলে কোরআনের শত্রুতা করার কারণে আবু জাহেলের মতো দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর দাঁড়ায় গেলেন, দেখি তো মুহাম্মাদের কোরআনটা একটু শুনি। আল্লাহর নবীজি কোরআনে কারীমের তেলাওয়াত করেন।
ওমর পিছনে দাঁড়ায় রয়েছে। আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করেন, সাআলা সাইলুন বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফি' মিনাল্লাহি যিল মাআরিজ তা'রুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউম ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা ফাসবির সাবরান জামীলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, মজা লাগে, মজা লাগে, এত সুন্দর মধুর কালাম। আল্লাহু আকবার। এত সুন্দর মধুর কালাম তো কখনো শুনি নাই। মধু মোহাম্মদ মনে হয় কোন কবির কাছ থেকে যাইয়া কবিতা শিখছে। আল্লাহ নবীজি নামাজে দাঁড়ায় রয়েছে, সূরা হাক্কা তেলাওয়াত করিতেছে। আল্লাহ নবী পড়তেছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ নবীজি নামাজে দাঁড়াইয়া ওমরের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহ নবীজি জানে না পিছনে ওমর দাঁড়ায় রয়েছে। তার জবান থেকে আল্লাহ তাআলা ওমরের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। তিনি কে? ওমর, এইটা কোন শায়ের কবির কবিতা নয়। এইবার ওমর বলে, হায় হায়, আমি কি চিন্তা করে কিভাবে আল্লাহ নবীজি জানতে, ও আচ্ছা আচ্ছা, he is a magician, I think সে মনে হয় ম্যাজিক শিখছে। এবার আল্লাহ নবীজি পড়তেছেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ওমর, এইটা কোন কাহেন জাদুকরের জাদুবিদ্যা নয়। ওমর বলে, হায় হায়, আমি যা চিন্তা করি তাই দেখি বলতেছে মোহাম্মদ। আসলে নাকি what is the Quran, কোরআনটা কি, কি কার পক্ষ থেকে নাযিল? এবার আল্লাহ নবীজি বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এইটা হচ্ছে আসমান আর জমিনের মালিক আল্লাহর কালাম। ওমর লম্বা ঘটনা, ওমর এই কোরআনের পাগল হইয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। ওয়ালিদ বিন মুগীরা ওই সময়ের ছিল বিখ্যাত একজন সাহিত্যিক, ওরাও পাঠাইছিল কোরআনের ভুল ধরার জন্য।
কোরআনের ভুল ধরতে যাইয়া নিজেই মুহাম্মদের কোরআনের পাগল হয়ে গেছে। ওনারা বলবেন না? আবু জেহেল বলে, এই তোরে পাঠাইলাম ভুল ধরতে, তুই নিজেই দেখি কোরআনের পাগল হয়ে গেলি। আল্লাহ তখন ওয়ালিদ বিন বলে, এই আবু জেহেল শুনে নাও, এমন একটা দিন আসবে এই কোরআন সারা পৃথিবীর ভিতরে রাজত্ব করবে। সুবহানাল্লাহ বলবেন না? ব্রিটিশ আমেরিকা, লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের নাম শুনছেন? ওই ব্রিটিশ মিউজিয়ামের যে সামনে ইন্টারেস্ট আছে সাদা পাথর, বলেন তো লন্ডন কি ইহুদি কান্ট্রি নাকি মুসলমান কান্ট্রি? সেই ইহুদি কান্ট্রির ভিতরে, খ্রিস্টান কান্ট্রির ভিতরে তাদের মিউজিয়ামের উপরে লেখা as a father, as a teacher, as a law maker, as a speaker, as a leader, as a law maker, as a law giver, as a reformer of a society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম superman of the world. সুবহানাল্লাহ বলবেন না? বাবা হিসাবে, নেতা হিসাবে, সমাজকারক হিসাবে সারা পৃথিবীর জন্য সুপারম্যান হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? শেষ করে দিব নাকি? প্রিয় ভাইরা আমার, কোরআন, এই কোরআনের ভিতরে সব আছে, কিন্তু আমরা কোরআন মানতে পারি না। এই মাদ্রাসার ভিতরে কি শেখানো হবে? কোরআন, ঠিক কি ঠিক না? এবার বলেন, এই কোরআনের মাদ্রাসার ভিতরে শেখানো হবে মেডিকেল সায়েন্স আছে না নাই? অর্থনৈতিক আছে না নাই? আমি তো একটা দুটো টাচ দিয়েছি, সব তো টাচ দেওয়ার সুযোগ নাই। সব জানতে হইলে মাদ্রাসায় বাচ্চাকে ভর্তি করাতে হবে, ঠিক কি ঠিক না? সব জানতে হইলে মাদ্রাসায় টাকা দিয়ে বিল্ডিংটা উঠে দেবে, কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? কিন্তু আমরা পরিপূর্ণ জীবন ব্যবস্থা হওয়ার পরেও আমরা কোরআনকে মানতে পারি না। এর কয়েকটা কারণ আছে। কয়টা কারণ আছে? আমি তিন চারটা কারণ বলবো। নাম্বার এক কারণ হচ্ছে আমাদের ঘরের ভিতরে সুখ নাই। কি নাই? পৃথিবীতে সুখ পাইতে হইলে, কোরআন মানতে হইলে সর্বপ্রথম যেটা দরকার, আমার মায়েরা শুনতেছেন, সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর মিল মহব্বত। কিসের দরকার? স্বামী স্ত্রীর। যেই ঘরে স্বামী স্ত্রীর মিল মহাব্বত থাকে সেই সন্তানটা কি হয়? ভালো হয়। সে যখন একটা সন্তান যখন দেখে যে বাবা মা ঝগড়া করে, মারামারি করে, কাটাকাটি করে, টিভি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, ওই সন্তানটা এরকম একটা পরিবেশে বড় হয়, তখন তার খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলে আছে না নাই? আর যদি স্বামী স্ত্রী স্ত্রীর সম্পর্কটা মধুর হয়, ইসলামিক মাইন্ডেড হয়, তাহলে ওই ঘর থেকে যে সন্তানটা হবে সেই সন্তানটা আদর্শ সন্তান হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি একটু টাচ দিচ্ছি। স্বামী স্ত্রীর হকের ভিতরে একটা হক হচ্ছে স্ত্রী স্বামীকে সম্মান দিবে, রেসপেক্ট করবে। স্ত্রী স্বামীকে কি করবে? সম্মান করবে। Because স্বামী হচ্ছে তার গার্ডিয়ান, তার অভিভাবক। ঠিক কি ঠিক না? স্বামী গার্ডিয়ান। প্রিয় ভাইরা, স্ত্রী স্বামীকে আপনি করে বলবে, শ্রদ্ধার সহিত বলবে। কেন? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে গেছে, শাম দেশে যাইয়া দেখে ইহুদিরা তাদের আলেম পণ্ডিতদেরকে সেজদা দেয়। মুআজ জিজ্ঞাসা করে, ইহুদিদেরকে তোমরা এটা কি করলা? তারা ডাক দিয়ে বলে, শোনো মুআজ, আলেমদেরকে এইভাবে সেজদার মাধ্যমে সম্মান করতে বলে, নাউজুবিল্লাহ। সেজদা যদি দিতেই হয় একজন আছে, তিনি কে? আজকে মুসলমান হয়েও অনেকে মাজারে সেজদা দেয়, ঠিক কি ঠিক না? অনেকে মুসলমান হয়েও মাজারে সেজদা দেয়, মাজারের কাছে চায়, মাজারের কাছে যাইয়া সন্তান চায়, ঠিক কি ঠিক না? সেজদা দিতে হবে কারে? জোরে বলেন কারে? ওই যে লোকটা আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের কবর যাবেন, জিয়ারত করবেন, কিন্তু কবর থেকে ওই আল্লাহর ওলি যদি মনে হয় আপনার কাছে আল্লাহর ওলি বলেন তো, ওই আল্লাহর ওলি আপনাকে দেওয়ার কোনো ক্ষমতা রাখে কি রাখে না? কথা বলে রাখে কি রাখে না? কিয়ামতের দিন যেইখানে নবীরা থরথর করে কাঁপবে, সেই দিন আমার কাছে প্রশ্ন হলো, তারা কিভাবে আপনাকে হেল্প করবে? আমার ভাইরা, মুআজ যখন মদিনায় চলে আসলো, মুআজ চিন্তা করলো সেজদার মাধ্যমে সম্মান দিতে হয়, তাহলে সবচেয়ে সেজদা দেওয়ার যোগ্য হচ্ছে আমার নবীজি।